নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা ইস্তিনজার সুন্নতসমূহ, অর্থাৎ মানুষ তার যে প্রয়োজন পুরা করে, অর্থাৎ পেশাব পায়খানা, এটার সুন্নত সম্পর্কে আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো এক নম্বর হলো খোলা জায়গায় ইস্তেঞ্জা যদি কেউ করে, যেটা আগেকার জামানায় মানুষ করত, তো এমন স্থান গ্রহণ করবে যেটা মানুষের নজরে না পড়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইস্তেঞ্জা করার ইচ্ছা করতেন তো মানুষের নজরের বাইরে চলে যেতেন। হাদিস শরীফে সুনানে আবু দাউদে হাদিস রয়েছে। ২ নম্বর হলো পেশাবের জন্য এমন নরম স্থান তালাশ করা যেখান থেকে শরীর বা কাপড়ে পেশাবের ছিটা না লাগে। এটা হলো বাইরে করার ক্ষেত্রে, অর্থাৎ সেই জামানায় তো মানুষ বাইরেই পেশাব পায়খানা করত, তো এমন জায়গা তালাশ করে নেওয়া যে মারাত্মক শক্ত জায়গা যদি হয়, পেশাব করলে সাথে সাথে ওইটা যদি শরীরে রিটার্ন আসে তো শরীর বা কাপড় নাপাক হয়ে যায়। তো নরম জায়গা তালাশ করে নেওয়া। হাদিস শরীফে এটাও পাওয়া যায় যে আল্লাহ রসুল সাথে লাঠি রাখতেন, কখনো লাঠি দিয়ে মাটিগুলো গুঁড়া গুঁড়া ঝুরা ঝুরা করে নিতেন যাতে পেশাব করলে ওখানে সহজে চুষে নেয়, ওখান থেকে রিটার্ন না আসে। আর বর্তমানেও আমাদের টয়লেটে যখন আমরা প্যানে বসবো, টয়লেটের কমোডে বসবো, তো এমনভাবে পেশাব করা যেন সরাসরি ওখান থেকে শরীরে বা কাপড়ে রিটার্ন না আসে, সেভাবে অবস্থা সুন্দর করে দেখে এমনভাবে পেশাব করা যে শরীরে যেন ফিরে না আসে। এরপরে আল্লাহ তাআলার নাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বা কোরআনের কোনো কিছু লিখিত বস্তু ইত্যাদি ইস্তেঞ্জায় না নিয়ে যাওয়া। হাদিস শরীফে আছে আল্লাহ রসুল নিষেধ করছেন। এরপরে মাথা ঢেকে যাওয়া, খালি মাথায় না যাওয়া, জুতা স্যান্ডেল পরিধান করে যাওয়া। জুতা স্যান্ডেল পরিধান করে আমরা ইস্তেঞ্জাতে যাব, অর্থাৎ খালি পায়ে না যাওয়া। বাইহাকি শরীফে হাদিস আসছে এবং তাবাকাত ইবনে সাদ, জুতা স্যান্ডেল পরিধান করে আল্লাহ রসুল সাধারণত ইস্তেঞ্জায় যেতেন। ৬ নম্বর, মানুষ চলাচলের রাস্তায়, পানিতে, গোসলখানায়, ছায়াদার গাছের নিচে কোনো গর্তে ইস্তেঞ্জা না করা। হাদিস শরীফে নিষেধ করা হয়েছে। এমনকি যারা রাস্তার মাঝখানে পেশাব পায়খানা করে, মানুষের চলাচলের রাস্তায়, এদের উপরে হাদিসের লানত বা অভিশাপও দেওয়া হয়েছে, অভিসম্পাত। এরপরে ৭ নম্বর, টয়লেটে প্রবেশের পূর্বে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইসি। এটা বুখারী শরীফে হাদিসে আসছে, খুবই গুরুত্বপূর্ণ দোয়া। টয়লেটে প্রবেশের পূর্বে অবশ্যই দোয়াটা পড়ে নেওয়া। এই দোয়া যদি না পড়া হয়, অনেক সময় হাদিসে আসছে যে এই টয়লেটগুলোতেই দুষ্ট জিন শয়তানেরা থাকে, এদের আবাসস্থল এখানেই। তো এখান থেকে মানুষের উপরে তারা খারাপ প্রভাব ফেলে, অনেক সময় তাদের বা এর প্রতিক্রিয়া দেখা দেয় এবং তাদের বিভিন্নভাবে ক্ষতি করে। তো যখন বান্দা এই দোয়াটা বিসমিল্লাহ বলে এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইসি, আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দিয়ে দিবেন। এই দোয়াটার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমি আপনার কাছে পুরুষ জিন এবং মহিলা জিনদের থেকে পানা চাচ্ছি, আশ্রয় প্রার্থনা করছি। তো এই দোয়া যখন পড়বে বান্দা বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে কোনো দুষ্ট জিন তাকে কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় আমাদের রাস্তাঘাটে চলাচলের সময় দেখা যায়, পেট্রোল পাম্পে বিভিন্ন জায়গায় আমরা আমাদের মেয়েদেরকে বা মা বোনদেরকে টয়লেটে ওখানে নেওয়ার কারণে পরবর্তীতে বিভিন্ন সমস্যা দেখা দেয়, হতেও পারে। এবং সেসব জায়গায় তারা মূলত থাকে যেটা গান্দা জায়গা, বেশি নোংরা থাকে এবং টয়লেটের ভিতরে এদের আবাসস্থল এবং এরা বেশি বেশি এখানে অবস্থান করে, যেমনটি হাদিসে সুনানে আবু দাউদে রয়েছে। তো এই জন্য আমরা এই সমস্ত টয়লেটে যাওয়ার পূর্বে অবশ্যই দোয়া পড়ে যাব। দোয়া পড়ে গেলেই সে নিরাপদ হয়ে গেল। আর যখন খোলা ময়দানে ইস্তেঞ্জা করবে, ইস্তেঞ্জার সময় তখন কাপড় ওঠানোর পূর্বে উক্ত দোয়া পড়বে। এটা তো টয়লেটে যাওয়ার পূর্বেই দোয়াটা পড়ে নিবে, কিন্তু যখন খোলা ময়দানে টয়লেটে যাওয়ার, যেখানে টয়লেটের আলাদা স্থান নেই, তো যখন কাপড় উঠাবে, উঠানোর পূর্বে এই দোয়াটা পড়বে। এরপরে 8 নম্বর, বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করা। হাদিস শরীফে আছে যে আল্লাহ রসুল বাম পা দিয়ে যে কোনো নিম্নমানের কাজে এগুলো বাম হাত পা ব্যবহার করতেন এবং একটু ভালো কাজগুলোতে উন্নত মানের কাজে ডানকে ব্যবহার করতেন। 9 নম্বর, যথাসম্ভব বসার নিকটবর্তী হয়ে সতর খোলা। একেবারে দাঁড়ানো অবস্থাতেই কাপড় উপরের দিকে বা নিচের দিকে পরিপূর্ণ নামেই না নেওয়া, নিচের দিকে নামতে থাকবে, কাপড় আস্তে আস্তে উঠতে থাকবে বা সরতে থাকবে, সতর আস্তে আস্তে সতর থেকে কাপড় সরাতে থাকবে। ইস্তিনজার সময় কেবলার দিকে মুখ বা পিঠ দিয়ে না বসা, আল্লাহ রসুল স্পষ্টভাবে নিষেধ করেছেন এমনটি না করা। 11 নম্বর, বসে পেশাব পায়খানা করা, দাঁড়িয়ে না করা। তবে যদি কোনো ওজোরের কারণে হয়, মাজায় বা কোমরে ব্যথা, এজন্য করলে সেটা ভিন্ন কথা। বাম পায়ে কিছুটা ভর দিয়ে বসা, আল্লাহ রসুল বাম পায়ে একটু কাত হয়ে বাম দিকে হালকা ভর দিয়ে, একটু বেশি ভর দিয়ে বসতেন আর কি, ডান পায়ের দিকে কম ভর দিয়ে। 13 নম্বর, ইস্তিনজার সময় বিনা প্রয়োজনে কোনো প্রকার কথাবার্তা না বলা। আল্লাহ তাআলা এর উপরে রাগ হন। হাদিসে আসছে সুনান আবু দাউদে যে যারা এই ইস্তিনজার সময় কথাবার্তা বলে, জাহেলিয়াতের যুগে মানুষ বলতো, আল্লাহ তাআলা এটা দেখে খুব রাগ হন। 14 নম্বর, পেশাব ও নাপাক পানির ছিটা থেকে অত্যন্ত সতর্কতার সাথে বেঁচে থাকা, যে কোনো অবস্থাতেই পেশাব পায়খানা করার সময়, পানি ব্যবহারের সময় যেন নাপাকি পেশাব পায়খানা ইত্যাদি বা ওই নাপাক পানি যেন গায়ে বা কাপড়ে না লাগে। পায়খানার পর পানি খরচ করার পূর্বে 3বার ঢিলা কুলুক ব্যবহার করা, ঢিলা কুলুক না পেলে টয়লেট পেপার, এটার দ্বারাও এই সুন্নত আদায় হয়ে যাবে, টয়লেট পেপার ব্যবহার করা। পেশাবের পর ঢিলা কুলুক নিয়ে আড়ালে পুরুষদের জন্য খানিকটা হাঁটাচলা করে পেশাবের কতরা বা ফুটা বন্ধ হওয়া নিশ্চিত করা। হাদিসে এই ব্যাপারে পুরুষদের ক্ষেত্রে এটা অবশ্যই জরুরি। বর্তমানে কিছু ভাই আছেন যারা ওনারা বলেন যে এটা করার কোনো প্রয়োজন নাই। অথচ সকল মুহাদ্দিসিনই হাদিসের যত কিতাব এই ব্যাপারে স্বতন্ত্র তারা অধ্যায় কায়েম করেছেন। কেউ কেউ বাবুল ইস্তেবরার নামে, কেউ কেউ বাবু তানাজ্জুহ আনিল বাউল ইত্যাদি, এইভাবে অর্থাৎ পেশাবের কতরা থেকে বেঁচে থাকা, পেশাবের কতরা বের হওয়া থেকে মুক্ত হওয়া, এরকম আলাদা অধ্যায় কায়েম করছেন। প্রত্যেকটা হাদিসের কিতাবুত তাহারাতের ভিতরে এটা পাওয়া যায়। এমনকি হাদিস শরীফে পাওয়া যায় সুনান ইবনে মাজাতে এবং মুসনাদ আহমদে। ইবনে মাজাহ শরীফে আসছে, ইদা বালা আহাদুকুম ফালিয়াংসুর যাকারাহু সালাসা মাররাত, তোমাদের কেউ পেশাব করলে পেশাবের কতরা বন্ধ করার জন্য সে যেন তার পুরুষাঙ্গকে তিনবার ঝাঁকি দেয়, যাতে পেশাবের রাস্তায় আটকে থাকা পেশাব বেরিয়ে আসে। স্পষ্ট হাদিসে আসছে। তো পেশাবের ছিটা থেকে বা পেশাবের ফোঁটা থেকে বেঁচে থাকা খুবই জরুরি। হাদিসে আসছে কবরের অধিকাংশ আযাব এই পেশাবের ফোঁটা থেকে, ছিটা থেকে মানুষের বেঁচে না থাকার কারণেই হবে। সেই জন্য পেশাবের কতরা থেকে, আর পুরুষের, বিশেষ করে পুরুষের পেশাবের রাস্তাটা একটু বাঁকা হয়ে থাকে, এটা স্বাভাবিকভাবে পেশাব করার পরে কিছুক্ষণ পর্যন্ত কতরা আসে, এই রাস্তার ভিতরে কিছু পেশাব আটকে থাকে। তো এই জন্য কিছুটা পেশাব করার পরে বাম হাতে টিস্যু পেপার বা ঢিলা কুলুক নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করা, কিছুটা শারীরিক কসরত করা, বিভিন্নভাবে হতে পারে, পা ওঠানামা করা, কিছুটা হাঁটাচলা করা, কাশি দেওয়া, গলা খেকর দেওয়া, পুরুষাঙ্গ ঝাঁকি দেওয়া ইত্যাদি, যে কোনোভাবে সে পেশাবের ফোঁটাকে বন্ধ হওয়াটা নিশ্চিত করবে। সাথে সাথেই পেশাব করে পানি ব্যবহার করলে পুরুষের এই পেশাবের পরে কতটা আসবে, এর দ্বারা তার কাপড় বা শরীর নাপাক হবে, নামাজ হবে না। তাই জিনিসটা অত্যন্ত গুরুত্বের সাথে নেওয়া। এরপরে ঢিলা কুলুক ব্যবহারের পরে পানি ব্যবহার করা, ঢিলা কুলুক ও পানি বাম হাত দিয়ে ব্যবহার করা, ডান হাত দ্বারা লজ্জাস্থান স্পর্শ না করা। 19 নম্বর, হাড্ডি, কয়লা, পশুর মল ঢিলা কুলুক হিসেবে ব্যবহার না করা। 20 নম্বর, টয়লেট থেকে ডান পা দিয়ে বের হওয়া। 21 নম্বর, টয়লেট থেকে বের হয়ে বা দুর্গন্ধময় স্থান ত্যাগ করে এই দোয়া পড়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। হে আল্লাহ, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের থেকে কষ্টদায়ক বস্তু নিয়ে গিয়েছেন এবং আমাদেরকে সুস্থ রেখেছেন। তো আসলে এখানে ইস্তেগফার করার কথা আসছে। তো মুহাদ্দিসিন কেরামের কারণ বলছেন যে টয়লেট থেকে বের হয়ে কেন আল্লাহর কাছে ক্ষমা চাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে বান্দা টয়লেটে থাকার কারণে অল্প সময়, সামান্য সময় সে আল্লাহ তাআলার নাম নিতে পারেনি, জিকির আজকার করতে পারেনি। তো এই জন্য যে আল্লাহ এই টয়লেটের 5 মিনিট 10 মিনিট সময় আপনার নাম নিতে পারেনি, ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার জিকির আজকার করতে পারেনি, আপনাকে স্মরণ করতে পারেনি, এই জন্য আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন।
তাহলে ভাবার বিষয় যে টয়লেটের 5-7 মিনিটের জন্য যদি এখানে ইস্তেগফারের কথা আসে, আমরা যেখানে অন্য অন্য সময় সারাদিন স্বাভাবিক সময় আমরা কতবার ইস্তেগফার করি, কতবার আল্লাহর কাছে ক্ষমা চাই বা কতটুকু আল্লাহর জিকির করি, তো এইসব জায়গায় যেখানে আল্লাহর নাম নেওয়া যায় জিকির করাটা সেটা কি অন্যায় হবে কিনা এবং সেই জন্য আমাদের ইস্তেগফার করা উচিত কিনা। তো এখানে এই হাদিস থেকে বোঝা যায় যে বান্দা সবসময় আল্লাহর ইস্তেগফার করবে, আল্লাহর দোয়া জিকির আজকারের ভিতরে বান্দা সময় কাটাবে। আর একটা অর্থ হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে যে ভিতর থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে নিয়েছেন, তো এইটা যদি আমাদের শরীর থেকে না নিতেন আমাদের কি পরিমাণে কষ্ট হতো। তো এইটার শুকরিয়া আমরা আদায় করে শেষ করতে পারবো না, এই জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। তো এই জন্য এই দোয়া পরে ডান পা দিয়ে টয়লেট থেকে বের হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। প্রত্যেকটা বিষয় আসলে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে এবং জিনকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তো এক্ষেত্রে আমরা যদি আমাদের পুরো জীবনটাই তার মানে ইবাদত হবে, অর্থাৎ এই টয়লেটে যাওয়াটাও যদি আমাদের সুন্নত তরিকা হয়, এটাও আমাদের ইবাদতের ভিতরে গণ্য হবে। তো এই জন্য আমরা সব ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নতকে অনুসরণ করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।